প্রিয় শিক্ষার্থীরা, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের নির্বাচনী পরীক্ষা 2025-এর চট্টগ্রাম কলেজের চতুর্থ অধ্যায়ের প্রশ্নটি সমাধান করব। স্ক্রিনে আমরা প্রশ্নটি দেখতে পাচ্ছি, এখানে একটি চিত্র দেওয়া আছে এবং এই চিত্রের মধ্যে মূলত এটি একটি টেবলের ট্যাগ তৈরি করতে হবে এখানে। এছাড়াও এখানে হাইপার লিঙ্ক ব্যবহার করা হয়েছে। চারটি প্রশ্ন যেগুলো দেওয়া আছে, হোস্টিং কি, HR এবং বিআর বুঝিয়ে লেখো। উদ্দীপকে টেস্টের উপর ক্লিক করলে www.ict.gov.bd website প্রদর্শন করার জন্য HTML code লিখে ওয়েব পেজে উক্ত ট্যাগের ভূমিকা বিশ্লেষণ করো। অর্থাৎ এখানে দেখো, এই যে টেস্ট লেখাটি কিন্তু এখানে পার্পল কালার হয়েছে। এই পার্পল কালার মূলত তৈরি হয় বা ব্লু কালার তৈরি হয় নিচে আন্ডারলাইন আসে যখন আমরা হাইপার লিঙ্ক করি তখন। হাইপার লিঙ্ক করলে অটোমেটিক এখানে একটি কালার চলে আসবে, সেটা সাধারণত ব্লু কালার হয়ে থাকে। আমাদেরকে তাই বলেছে টেস্টের উপর ক্লিক করতে হবে এবং ক্লিক করলে www.ict.government.bd website প্রদর্শন হবে। তাহলে এটি অবশ্যই একটি হাইপার লিঙ্কের কোড এখানে লিখতে হবে। এছাড়াও এই টেবিলের ভিতরে অর্ডার লিস্ট এবং আনঅর্ডার লিস্ট দু প্রকার লিস্ট আমাদেরকে তৈরি করতে হবে। এখানে ব্রেক ট্যাগের ব্যবহার আছে। আমরা এক এক করে সবটা সমাধান করছি। প্রথম যে প্রশ্নটি, হোস্টিং কি? ইন্টারনেটে ওয়েবের ফাইলগুলোকে কোনো সার্ভারে রাখাকে ওয়েব হোস্টিং বা ওয়েবসাইট হোস্টিং বলা হয়। যখন কোনো একটি ওয়েবসাইট তৈরি করা হয় তখন ওয়েবসাইট রিলেটেড যে তথ্যগুলো, সে কোনো ওয়েবসাইট, ওয়েব পেজ হতে পারে, কোনো অডিও, ভিডিও অথবা টেক্সচুয়াল কোনো ডেটা অথবা কোনো অ্যানিমেশন, যেই কন্টেন্টগুলো একটি ওয়েবসাইট ধারণ করে সেগুলোকে অবশ্যই কোনো একটি সার্ভার কম্পিউটারে রাখা হয়, যেখান থেকে ব্রাউজার এর মাধ্যমে আমরা দেখতে পাই। তাহলে ওয়েব হোস্টিং হলো ওয়েবের ফাইলগুলোকে কোনো সার্ভারে রাখা। দু নম্বর যে প্রশ্নটি খতে দেওয়া আছে সেটা হলো HR এবং বিআর বুঝিয়ে লেখো। তোমরা জানো এখানে HR এবং বিআর এই দুটি হলো ফাঁকা ট্যাগ বা এমটি ট্যাগ। এমটি ট্যাগ হলো যে ট্যাগের শুরু আছে শেষ নেই, অথবা স্টার্টিং আছে এন্ডিং নেই। এ ধরনের ট্যাগকে ফাঁকা ট্যাগ বা এমটি ট্যাগ বলা হয়। অর্থাৎ এই ট্যাগগুলো কিন্তু কন্টেন্টের শুরুতে একবারই ব্যবহার করা হয়, এরপর এটি আর ক্লোজ করা হয় না, তাই এদেরকে এমটি ট্যাগ বলা হয়। ওয়েব পেজে একটি আনুভূমিক রেখা বা লাইন তৈরি করতে HR বা হরাইজন্টাল রো এই ট্যাগটি ব্যবহৃত হয় এবং বিআর ট্যাগটি সাধারণত টেক্সট বা লেখাকে পরবর্তী লাইন থেকে শুরু করতে বিআর ট্যাগ ব্যবহৃত হয়। ব্রেক ব্যবহৃত হয় কোনো একটি লেখা লিখে এর পরের অংশটা দ্বিতীয় লাইন থেকে লিখতে যাচ্ছি। মনে করো আমরা লিখেছি ওয়েব পেজের একটি, এই একটির পরে বাকি অংশটি আমরা এই নিচের লাইন আনুভূমিক রেখা এটা পরবর্তী লাইন থেকে শুরু করেছি। অথবা এখানে HR tag ব্যবহৃত হয়, এই কথা লেখার পর এখানে আবার দিয়ে এটি আরেকটি লাইন, এরকম ভিন্ন একটি লাইন যখন শুরু করার প্রয়োজন হয় তখন আমরা বিআর ট্যাগ ব্যবহার করি। গ নম্বর প্রশ্নের সমাধানে চলে যাচ্ছে। এখানে বলা আছে টেস্ট লেখার উপর ক্লিক করলে www.ict.gov.bd website প্রদর্শন করার জন্য HTML code লিখে উক্ত ট্যাগের ভূমিকা বিশ্লেষণ করতে। এখন এই পুরো টেবিলটা না, শুধুমাত্র টেস্ট লেখার উপর ক্লিক করলে এই ওয়েবসাইট প্রদর্শিত হবে সেটার জন্য কোড লিখতে হবে, প্লাস ওই কোডের কি ভূমিকা আছে ওয়েবসাইটে সেটা লিখতে হবে। তো উদ্দীপকে টেস্ট লেখার উপর ক্লিক করলে www.ict.gov.bd website প্রদর্শন করার জন্য হাইপার লিঙ্ক ব্যবহার করতে হবে। হাইপার লিঙ্ক কাকে বলে আমরা একটু জেনে নিচ্ছি। একটি ওয়েবসাইটের বিভিন্ন পেজগুলোকে পরস্পর সংযুক্ত করতে বা এক ওয়েবসাইটের সাথে অন্য একটি ওয়েবসাইট যুক্ত করতে অথবা একই ওয়েব পেজের এক অংশের সাথে আর এক অংশকে যুক্ত করতে যে ট্যাগটা আমরা ব্যবহার করি সেটি হলো হাইপার লিঙ্ক। তো হাইপার লিঙ্কের জন্য যে ট্যাগটা ব্যবহার করা হয় ওর নাম হচ্ছে অ্যাঙ্কর ট্যাগ, এবং হাইপার লিঙ্কের সিনট্যাক্সটা হলো এরকম: অ্যাঙ্কর ট্যাগ স্টার্ট, এরপর হচ্ছে যে href hyper reference equal to URL, double quotation অবশ্যই অ্যাট্রিবিউট ভ্যালু থাকে তোমরা জানো, এটি হলো অ্যাট্রিবিউট নেম href এবং URL হলো অ্যাট্রিবিউট ভ্যালু আর ট্যাগ হলো অ্যাঙ্কর ট্যাগ। তাহলে অ্যাট্রিবিউটকে স্টার্টিং ট্যাগে লেখা হয় এবং অ্যাট্রিবিউটের নামের পর সমান চিহ্ন দিয়ে অ্যাট্রিবিউট ভ্যালু লেখা হয়। এরপর এই ট্যাগের চিহ্নটি ক্লোজ করে এখানে লেখা হয় লিঙ্ক টেক্সট। লিঙ্ক টেক্সট এই কথা দ্বারা কি বোঝায়? যে টেক্সটের উপর বা যে লেখার উপর ক্লিক করলে ওয়েবসাইটে যাবে সেই টেক্সট বা লেখাকে বলা হয় লিঙ্ক টেক্সট। যেমন আমাদেরকে বলা হয়েছে টেস্ট লেখাটির উপর ক্লিক করতে হবে, তাহলে টেস্ট লেখাটি আসবে এই জায়গায়, আর যে ওয়েবসাইটে যাবে সেই ওয়েবসাইটটা হবে URL এর এই জায়গায়। আমরা কোডটি লেখার চেষ্টা করি। প্রথমে শুরুতে আমরা HTML লিখি, সবাই জানি, বডি ট্যাগ দিয়ে আমরা লেখা স্টার্ট করি। এরপর আমরা অ্যাঙ্কর ট্যাগ লিখে href equal to যে ওয়েব অ্যাড্রেসটি এখানে দেওয়া আছে www.ict.gov.bd, এটি আমরা লিখেছি, এটি URL। এরপরে আমরা টেস্ট লিঙ্ক টেক্সট হিসেবে আমরা টেস্ট কথাটি ব্যবহার করেছি। এরপর আমরা অ্যাঙ্কর ট্যাগটি ক্লোজ করে দিয়েছি। এ ছিল অ্যাঙ্কর ট্যাগের স্টার্টিং, এ ছিল অ্যাঙ্কর ট্যাগ ক্লোজিং। এরপর আমরা বডি ট্যাগ ক্লোজ করে দিচ্ছি, HTML tag close করে দিচ্ছি। এভাবে আমরা একটি ওয়েবসাইটে কীভাবে হাইপারলিঙ্ক ব্যবহার করা হয় সেটি আমরা বুঝতে পারি। এখন বলা হয়েছে এই ট্যাগের ভূমিকা বিশ্লেষণ করতে। হাইপারলিঙ্কের মাধ্যমে যে কোনো কন্টেন্ট খুব সহজে সংযুক্ত করে ব্রাউজারকারীর নিকট উপস্থাপন করা যায়। হাইপারলিঙ্ক ব্যবহার করে কন্টেন্টকে গতিশীল এবং ইন্টারেক্টিভ করা যায়। হাইপারলিঙ্কের মাধ্যমে যে রেফারেন্স দেওয়া হয় তা তথ্যের বিশ্বাসযোগ্যতা বাড়ায়। অর্থাৎ হাইপারলিঙ্কের মাধ্যমে আমি একটি রেফারেন্স দিলাম, ইউজার যখন আমার তথ্যের আলোকে ওই রেফারেন্সটা পড়বে তখন সে এই তথ্যের একটা বিশ্বাসযোগ্যতা পাবে। সর্বোপরি এটি ব্রাউজারকারীর সময় বাঁচিয়ে দেয়। যখন আমরা ভিন্ন ভিন্ন ওয়েব পেজ ওপেন না করে, ভিন্ন ভিন্ন পেজ ওপেন না করে একই পেজ থেকে আমরা ভিন্ন কন্টেন্টে খুব সহজে হাইপারলিঙ্কের মাধ্যমে চলে যেতে পারি।
এটি হলো হাইপারলিঙ্কের উপকারিতা। আমরা ঘ নম্বর প্রশ্নের সমাধান করব। দেখো, এই টেবিলটির পুরো কোডই আমাকে এখন ঘ নম্বর প্রশ্নে লিখতে হবে। ব্যবহৃত চিত্র এক ওয়েব পেজ ওয়েব ব্রাউজারের প্রদর্শনের জন্য HTML code লিখো। শিক্ষার্থীরা, এই বিষয়টি তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো। কদিন পরে তোমাদের পরীক্ষা, এই বিষয়গুলো তোমাদেরকে একটু জাস্ট আমরা স্মরণ করে দিচ্ছি, এখানে নতুন কিছু আমরা শেখাচ্ছি না। ক্রনোলজি বা ধারাবাহিকতা তোমরা মনে রাখবে। শুরুতে আমরা HTML body tag লিখব, এটা সবাই জানো। এই পুরো জিনিসটি একটি টেবিল আকারে রয়েছে। যখন কোনো রো এবং কলাম থাকবে তখন তাকে আমরা টেবিল হিসেবে বিবেচনা করি। তাহলে এই পুরো টেবিলটাতে একাধিক রো রয়েছে, এটি একটি রো, এটি একটি রো, এটি একটি রো, এটি একটি রো। এখানে চারটি রো রয়েছে এবং দুটো কলাম রয়েছে, প্রথম কলাম, দ্বিতীয় কলাম। তাহলে চারটি সারি এবং দুইটি কলাম রয়েছে। টেবল বর্ডার ইকুয়াল টু 2 লিখে আমরা যে কোনো মান এখানে লেখা যায় 2 3 4 5 6। এটি শুধু বাইরের যে বাউন্ডারির থিকনেস সেটা বৃদ্ধি করে অথবা কমিয়ে দেয়। ওয়েট ইকুয়াল টু 40% লিখেছি আমরা টেবিলটাকে আমরা প্রস্থ একটু বড় করার জন্য, যেন একটু দৃষ্টিনন্দন হয়। এই অ্যাট্রিবিউটটা তোমরা না লিখলেও কোনো অসুবিধা নেই। এরপর আমরা চলে যাচ্ছি, সরি এখানে আমরা ব্র্যাকেট ক্লোজ করে দিতে হবে। এরপর আমরা একটি রো তৈরি করব, প্রথম সারিতে প্রবেশ করব, টিআর ট্যাগ দিয়েছি। এখন প্রথম সারিতে প্রবেশ করার পর প্রথম সারিতে যে টেবল ডেটা রয়েছে সেটি একটি রো, কিন্তু এই এক রো এর সমপরিমাণ ডান দিকে তিনটি রো রয়েছে। 5 6 এটি একটি রো, 7 8 এটি একটি রো, 9 10 এটি একটি রো। তাহলে এই তিনটে রো এর সমপরিমাণ জায়গা এই জায়গাটার মধ্যে রয়েছে, এই টেবল ডাটার মধ্যে রয়েছে প্রথম কলামে। তাই আমরা এখানে লিখব TD row span equal to 3, অর্থাৎ সে তিনটি রো এর সমান জায়গা নিচ্ছে। এখানে যে টেবল ডাটা থাকবে সেই টেবল ডাটাটি, এখানে কি টেবল ডাটা থাকবে সেটা আমরা একটু পরেই লিখছি। এই পয়েন্টে একটা লিস্ট, আমাদেরকে লিস্ট তৈরি করতে হবে। বিফোর ক্রিয়েটিং this list, এই লিস্টটি তৈরি করার পূর্বে আমাদেরকে এখানে কি পরিমাণ জায়গা অ্যালোকেট করতে হবে সেটি আমরা বাম পাশ থেকে দেখে নিচ্ছি। বাম পাশে তিনটি রোয়ের সমান জায়গা রয়েছে, তিনটে রোতে বিভক্ত হয়ে গিয়েছে, অর্থাৎ এই জায়গাটি কিন্তু তিনটে রোয়ের সমানভাবে বিভক্ত হয়েছে। তাহলে তিনটি রোয়ের সমান জায়গা ওকে দিতে হবে, তাই রো স্প্যান ইকুয়াল টু 3 লিখেছি। এরপর আমরা এবার একটি অর্ডার লিস্ট তৈরি করব। এই অর্ডার লিস্ট দেখো ক্রমতালিকা, যেখানে ABC অথবা 1 2 3 অথবা রোমান সংখ্যা দেয়া থাকে, সেগুলোকে আমরা অর্ডার লিস্ট বা ক্রমতালিকা বলে থাকি। OL type equal to A লিখেছি, যেন প্রথম আইটেমটির আগে এখানে এ লেখা আছে সে এটি উঠে যায়। এরপর আমরা লিস্ট আইটেমকে এলআই ট্যাগ দিয়ে লিখি। এখানে উইন্ডোজ এটি একটি লিস্ট আইটেম, তাই এলআই ট্যাগ উইন্ডোজ এলআই ট্যাগটি ক্লোজ করে দিয়েছি। এখন প্রথম আইটেমটি লেখার পরপর দ্বিতীয় আইটেম বি এখানে পাশাপাশি নেই, উপর নিচ নেই। আমরা প্রথম আইটেমের পরে আবার আরেকটি লিস্ট দেখতে পাচ্ছি, যে লিস্টটি একটি আনঅর্ডার্ড লিস্ট, যেখানে উইন্ডোজ 7 এবং উইন্ডোজ 10 লেখা আছে। তাহলে এই যে প্রতীক যখন ব্যবহার করা হয় আইটেমের আগে, তখন তাকে আমরা আনঅর্ডার্ড লিস্ট বলে থাকি। এখন আমরা ইউএল স্টার্ট করব, UL for unordered list. Type দিয়ে বুঝিয়ে দিচ্ছি এই তালিকার আইটেমগুলোর আগে কেমন প্রতীক ব্যবহার করা হবে। এখানে ফিল সার্কেল বা ভরাট বৃত্ত ব্যবহার করা হয়েছে। এটির অ্যাট্রিবিউট ভ্যালু হলো ডিস্ক, DISC। তাহলে টাইপ ভ্যালু ইকুয়াল টু যখন আমরা ডিস্ক লিখব তখন আইটেমগুলোর আগে এরকম ফিল সার্কেল তৈরি হবে। এখন লিস্ট আইটেমকে আমরা li tag দিয়ে লিখি, li Windows 7 লিখে দিলাম, আবার li close করে দিয়েছি, অর্থাৎ এটি একটি আইটেম। আবার আরেকটি লিস্ট আইটেম li Windows 10, এই দুটো আইটেমকে আমরা লিখে ফেললাম। দেখো এই দুটো আইটেম লেখার পর এখানে 3 নাম্বার কোনো আইটেম কিন্তু এই লিস্টের ধারাবাহিকতায় নেই, তাই আমরা এই যে আনঅর্ডার্ড লিস্ট এখন তৈরি করেছি ইউএল দিয়ে, সেটি আমরা ক্লোজ করে দিচ্ছি। এখন এই যে লিস্ট এখানে তৈরি হয়েছে এখানে আবার ক্লোজ করে দিয়েছি, তাহলে এই লিস্টের আর কোনো অস্তিত্ব নেই। এখন যদি আমরা li দিয়ে লিস্ট আইটেম লিখি, তাহলে প্রথম লিস্ট যে আমরা তৈরি করেছিলাম ওএল অর্ডার্ড লিস্ট, সেই লিস্টের একটি আইটেম ছিল উইন্ডোজ, আরেকটি আইটেম হলো হার্ডওয়্যার। এখন প্রথম আইটেমটি আমরা li tag ব্যবহার করে লিখে ফেলেছি, তার অধীনে আমরা আনঅর্ডার্ড লিস্ট এটি তৈরি করেছি উইন্ডোজ 7 এবং 10 এর জন্য। এবার আমরা এই লিস্টটি ক্লোজ করে দিলাম। দেওয়ার পরে এখন আবার যখন আমরা li লিখব, লিস্ট আইটেম হার্ডওয়্যার লিখব, তখন এই উইন্ডোজের ঠিক একই মার্জিনে হার্ডওয়্যার কথাটি চলে আসবে। এটি প্রথম ক্রমতালিকার একটি আইটেম। হার্ডওয়্যারের নিচে কিন্তু কিবোর্ড এবং প্রিন্টার এই দুটো আইটেম আবার আরেকটি আনঅর্ডার্ড লিস্টের মাধ্যমে লেখা হয়েছে। তাহলে আমরা এখন ইউএল লিখব, টাইপ ইকুয়াল টু আবারও ডিস্ক লিখেছি যেন এই আইটেমগুলোর আগে ভরাট বৃত্ত আসে। লিস্ট আইটেম li tag দিয়ে কিবোর্ড লিখে দিলাম, li tag close, আবার li tag দিয়ে আমরা প্রিন্টার লিখে দিলাম, li tag close. এই দুটো আইটেমের মধ্য দিয়ে এই তালিকাটি, দ্বিতীয় তালিকাটি ক্লোজ হবে। তাহলে দ্বিতীয় তালিকাটি একটি আনঅর্ডার্ড লিস্ট ছিল ইউএল, সেটি আমরা ক্লোজ করে দিয়েছি। এখন দেখো এই লিস্টটি আমরা এখন ক্লোজ করলাম, আর এই উইন্ডোজ 7 এবং উইন্ডোজ 10 আমরা এখানে আগেই ক্লোজ করেছিলাম। তাহলে এখন কোন লিস্টটি আনক্লোজড রয়ে গেছে? প্রথম যে লিস্ট আমরা ওএল অর্ডার্ড লিস্ট তৈরি করেছিলাম, একটি উইন্ডোজ আর একটি হার্ডওয়্যার, সেই লিস্টে আমরা ক্লোজ করে দিচ্ছি ওএল। আমরা অনেক দূর চলে গিয়েছি, মাঝখানে হয়তো আমরা ভুলে গিয়েছি। এই পুরো তথ্যগুলো ছিল একটি টেবল ডাটা আকারে, তাই এই টিডি ট্যাগ যেটি স্টার্ট করেছিলাম তিনটা রোয়ের সমপরিমাণ জায়গা নিয়ে, সেই টিডি ট্যাগটি আমরা এখানে এসে ক্লোজ করে দিয়েছি। এখন প্রথম রোয়ের বাপাশের যে, অর্থাৎ এখানে বাম পাশের যে কলামে যে তথ্যগুলো আছে সেগুলো টেবল ডাটা হিসেবে লিখেছি। এখন ডান পাশে প্রথম যে রো সেটি হলো 5 6। আমরা এই লেখাটি লেখার জন্য চলে যাচ্ছি পরবর্তী পেজে। আমরা টেবল ডাটা দিচ্ছি TD, TD stands for table data. Table data কি 5 and 6। আমরা এই প্রশ্নের মধ্যেই ব্রেক ট্যাগের ব্যবহার দেখেছিলাম, ব্রেক বিআর।
ব্রেক ফর লাইন ব্রেক, অর্থাৎ প্রথম লাইনে 5 থাকবে, সেকেন্ড লাইনে 6 থাকবে। তাহলে 5 লেখার পর যখন আমরা বিআর ট্যাগ ব্যবহার করব তখন অটোমেটিক মাউস পয়েন্টার নিচের লাইনে অবস্থান করবে, যে কাজটি আমরা এন্টার বাটন প্রেস করার মাধ্যমে করে থাকি। এরপর আমরা 6 লিখলাম, তাহলে এই যে 5 এবং 6 এ দুটো এই সেলের টেবল ডেটা ছিল, তাই টিডি ট্যাগটি আমরা এখন ক্লোজ করে দিচ্ছি। এভাবে একটা সারি আমরা বাম পাশে যেটি স্টার্ট করেছিলাম টিআর দিয়ে, সেই সারির এখন ডান পাশের দুইটা আইটেম লিখে আমরা শেষ প্রান্তে চলে আসছি, তখন আমরা টিআর ট্যাগটি ক্লোজ করে দেবো, যেটি একদম শুরুতে আমরা টেবিল বর্ডারের পরে শুরু করেছিলাম টিআর, সেই টিআরটি ক্লোজ করে দিলাম। সেকেন্ড রো, এখানে বাম পাশে কিন্তু সেকেন্ড রো ফার্স্ট রো একটাই, কিন্তু ডান পাশে সেকেন্ড রো বলতে 6 এবং 7 এই রোটাকে, এই সারিটাকে বোঝায়। তাই আমরা টিআর টেবল রো দিলাম, সেখানে টেবল ডাটা হিসেবে আমরা 7 লিখলাম প্রথমে, পরের লাইনে চলে আসার জন্য ব্রেক ট্যাগ এবং 8 লিখলাম, এরপর টেবল ডাটা আমরা ক্লোজ করে দিয়েছি। এর মধ্য দিয়ে আমরা এই দ্বিতীয় যে সারি সেটি আমরা ক্লোজ করে দিচ্ছি টিআর। এবার আমরা একইভাবে থার্ড যে রো সেটি স্টার্ট করব আবার টিআর দিয়ে, এবং সেখানেও আগের মতো টিডি প্রথম ডাটা, এরপর বিআর দিচ্ছি যেন লেখাটি নিচে আসে, সেখানে হলো 10, 9 এবং 10 এই লেখাটি চলে আসবে। টেবল ডাটা আমরা ক্লোজ করে দিলাম। এখন বাম পাশ থেকে ডান পাশ পর্যন্ত আসলে একটি রো ক্লোজ হয়, যে রোটি আমরা এখানে শুরু করেছিলাম। এই যে 9 এবং 10 লেখার আগে শুরু করেছিলাম যে রো, সে রোটি আমরা ক্লোজ করে দিয়েছি। সব শেষে আমরা এবার আরেকটি নতুন রো তৈরি করব, যেখানে gmail.com এবং টেস্ট লেখাটি রয়েছে, টিআর দিয়ে ফেললাম। এরপর আমরা TD align equal to center, এখানে আরেকটি অ্যাট্রিবিউট টিডি ট্যাগের মধ্যে ব্যবহার করেছি, সেটি হলো align equal to center. Align means margin, অর্থাৎ একটি সেলের যে কন্টেন্ট তথ্য সেটি কোন মার্জিনে থাকবে, লেফট, রাইট অর সেন্টার। আমরা যখন ভ্যালু ইকুয়াল টু সেন্টার লিখব তখন এই gmail.com এই লেখাটি ঠিক সেলের মাঝখানে অবস্থান করবে। প্রত্যেকটি চার কোণ আকার বক্সকে বা আয়তকার বক্সকে এখানে সেল বলা হয়। আমরা যেভাবে লেখা আছে ঠিক সেভাবে লিখে দিয়েছি, শুধুমাত্র এখানে মনে রাখতে হবে অ্যালাইন ইকুয়াল টু সেন্টার এই অ্যাট্রিবিউটটি লিখতে হবে যখন আমরা লেখাটিকে ঠিক মাঝখানে দেখাতে চাইব। তাহলে gmail.com লিখেছি, টেবল ডাটা ক্লোজ করে দিয়েছি। এরপর আমরা চলে আসছি পাশের সেলে, তাহলে আবার টিডি দিতে হবে। এবার এই তথ্যটি কিন্তু হাইপার লিঙ্ক আকারে ছিল, সেজন্য আমরা হাইপার লিঙ্কের অ্যাঙ্কর ট্যাগ, হাইপার লিঙ্কের যে attribute href hyper reference equal to দিয়ে আমরা যে ওয়েবসাইটে যাই ইউআরএল এর মধ্যে, এই জায়গায় ইউআরএল ছিল, ইউআরএল এর জায়গায় www.ict.gov.bd এই ওয়েব অ্যাড্রেসটি লিখতে হবে।
ব্র্যাকেট ক্লোজ করে দিয়ে আমরা লিঙ্ক টেক্সট হলো যে টেক্সটের উপর ক্লিক করব, টেস্ট লেখার উপর ক্লিক করতে বলা হচ্ছে সেটি হলো লিঙ্ক টেক্সট। এরপর অ্যাঙ্কর ট্যাগ ক্লোজ করে দিব। সবশেষে এই সেলের ডাটাটি মানে একটি টেবল ডেটা ছিল, টিডি দিয়ে স্টার্ট করেছিলাম, সেটি আমরা ক্লোজ করে দিয়েছি। অ্যাট লাস্ট আমরা লাস্ট যে রো সারি সেটি আমরা টিআর এর মাধ্যমে ক্লোজ করে দিলাম। তাহলে টিআর ক্লোজ মানে হলো যে সারিটি আমরা এই জিমেইল এবং টেস্ট লেখার আগে শুরু করেছিলাম, 4 নম্বর সারি এই টেবিলের 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর সারি আমরা টিআর স্টার্ট করেছিলাম, টিআরটি ক্লোজ করে দিলাম। এবার আমরা যথারীতি টেবল ট্যাগ ক্লোজ করব, পুরো টেবিলে আর কোনো কার্যক্রম নেই। বডি ট্যাগ ক্লোজ করব, HTML tag close করব।